কলকাতা হাইকোর্টে পদ্ম শিবিরের জয় জয়কার। এইরকম ঘটনা আগে কখনো ঘটেনি কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের ভোটে 5টি বড় পদে জয় বঙ্গ বিজেপির। সাধারণ সম্পাদক পদ এবার বিজেপির দখলে। ওই পদে জয়ী হয়েছেন বিজেপির শঙ্কর প্রসাদ দলপতি, যা ঐতিহাসিক বলছেন বিজেপি নেতৃত্ব। এর আগে বারের সাধারণ সম্পাদক পদে ছিলেন তৃণমূলের বিশ্বব্রত বসু মল্লিক। তৃণমূল কংগ্রেসের হাতে সভাপতি, সহ সম্পাদকের পদ থাকলেও অন্যতম গুরুত্বপূর্ণ পদ সম্পাদকের পদ হারিয়েছেন তারা। প্রেসিডেন্ট পদে জয় ঘাসফুল শিবিরের। সভাপতি হচ্ছেন তৃণমূলের অশোক কুমার টনটনিয়া। সহসভাপতির পদ বিজেপির দখলে। বিজেপির কৃষ্ণেন্দু ভট্টাচার্য জিতেছেন এই পদে। সহ সম্পাদক পদে জয়ী হয়েছেন ফাল্গুনী বন্দ্যোপাধ্যায়। কমিটির সদস্য হিসেবে জয়ী হয়েছেন বিজেপির সারদা শাহ ও ঐশ্বর্য রাজস্বী। তাতেই খুশির জোয়ার পদ্ম শিবিরে। জোর চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলেও। বারের মোট 15টি পদে নির্বাচন হয়েছে। সূত্রের খবর, বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে 10টি পদে জিতেছে তৃণমূল। বারের ট্রেজারি পদে জয়ী হয়েছেন তৃণমূলের সৌমিক গঙ্গোপাধ্যায়। তবে নির্বাচন চলাকালীন যেভাবে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের বিষয় সামনে এসেছিল, তাতে এই ফলাফল প্রত্যাশিত বলেই মনে করছেন আইনজীবীরা। এর আগে যতবার ভোট হয়েছে লাস্ট কয়েক বছরে, তাতে প্রত্যেকবারই বিরাট জয় ছিনিয়ে নিয়েছিল তৃণমূল। কিন্তু এইবার তৃণমূলের ভোটে ভাগ বসালো বিজেপিও। এবার বিজেপিও নিজেদের অস্তিত্ব প্রমাণ করলো।